রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে একটা সুন্দর মিষ্টি ব্লগ তোমাদের সাথে শুরু করলাম। সকালবেলা উঠে এখনও বাসি জামা কাপড় কিছুই ছাড়িনি, রান্নাঘরে এলাম, এসে আগে টেবিলটা মুছলাম। তো আজকে টেবিলটা মুছলাম কেন, প্রচণ্ড আঠা আঠা তেল কাস্টে হয়েছিল, তো ভাবলাম কি যে টেবিলটা একটু মুছে যায়। সাথে বাসনগুলোও মেজেছি, বাসনগুলো আগে মাজলাম, মেজে নিয়ে তারপরে টেবিলটা মুছছি। তো বাসন মাজার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম না। আর যা ঠান্ডা পড়েছে, সত্যি কথা বলতে কি শরীর একদম জড়োসড়ো হয়ে যাচ্ছে। ভিডিও যে করব সেই এনার্জি পাচ্ছি না। মানে সত্যি ক্যামেরাটা যদি কেউ ধরে ধরে দিত তবুও মনে হয় ভিডিওটা করতে পারতাম। আর এখানে ওখানে রেখে ভিডিও করতে যেন আর ইচ্ছাও করছে না। সারাক্ষণ মনে হয় গরম খাই আর কম্বলের তলায় শুয়ে থাকি, কিন্তু সেই ভাগ্য কি আমার আছে যে কম্বলের তলায় শুয়ে বসে থাকবো? আমার মতো মানুষের হয় না। গরিব ঘরের মেয়েদের অনেক জ্বালা যন্ত্রণা থাকে। গরিব ঘরের মেয়েরা যদি বড়লোক ঘরে আসে না, সেই মেয়েদের অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু কষ্ট করতে হয়। কিন্তু বড়লোক ঘরের মেয়েরা যদি বড়লোক ঘরে শ্বশুরবাড়িতে আসে না, দেখবে তাদের অন্যরকম পরিস্থিতি হয়। আর শ্বশুরবাড়িতে এসে যদি গরিব ঘরের মেয়েরা বড়লোক ঘরে এসে পড়ে, তখন তাকে অনেক কথা শুনতে হয়, টানা শুনতে হয়। সেটা যে কত কষ্টকর সেটা আমার মতো মানুষ ছাড়া কেউ বুঝবে না। তো যাকে সকাল সকাল মন খারাপের কথা বলে আর তোমাদের মন খারাপ করব না। যতই হোক ভালো কথা কে না শুনতে ভালোবাসে বলো, আর খারাপ কথা কে না বাজে লাগে শুনতে, তাই না? তো মেঘলা আকাশ ছিল সকালবেলা, তবুও কম্বলগুলো একটু রোদে দিচ্ছি। কারণ কি বলতো, কম্বলগুলো বেশি দিন গায়ে দিতে দিতে না কীরকম একটা গন্ধ গন্ধ বেরোয়। তো ভাবলাম কি একটুখানি বাইরের রোদ পড়লে রোদ হবে, আর যদি একটু হাওয়া বাতাসও লাগে তাতেও গন্ধটা যাবে। যদিও আমি না মানে কম্বল না কী করি বলো তো, একটু বডি স্প্রে বা সেন্ট দিয়ে দিই, তাহলে না কম্বল দিয়ে সুন্দর গন্ধ বেরোয়। প্রতি বছর তো কম্বল আর কাচা ধোয়া করতে পারি না, কারণ এত ভারী কম্বল না সত্যি কাচা ধোয়া করা কারোর পক্ষেই সম্ভব না। তাও আমার কম্বলটা আমি এক বছর অন্তর অন্তর কাচি, বাবুরটা তো কাচাই হয় না, আর এমনিতে বাবুরটা পরিষ্কারই থাকে। তারপর দেখো কালকে যেগুলো কেচেছিলাম সেইগুলোকে এখন সমস্ত রোদে দিচ্ছি। রোদ যদিও ওঠেনি, হালকা মেঘলা মেঘলা হালকা হালকা রোদ উঠেছে। যদি বেলার দিকে ওঠে, একবার যদি রান্নাঘরে ঢুকে যাই তখন আর এসে এগুলো করতে পারবো না, আসা সম্ভব হবে না। তো সেই জন্যই চিন্তা করলাম কি যে না, আগে একটুখানি যা পারি একটু রোদে দিয়ে দিই। রোদে যদি একটু দিয়ে দিই তাহলে যা হয় একটুখানি টেনে তো যাবে হাওয়া বাতাস খেয়ে। আর যদি বেলার দিকে রোদ ওঠে তাহলে তো আর কোনো অসুবিধেই নেই। তো সেটাই করছি। আর এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে কি বলবো। তো এটাই হলো কথা। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সমস্ত এখন মেলে দিচ্ছি। আর এদিকে দেখো চলে এলাম নিচে। নিচে এসে সোজা আগে ভাত বসিয়ে দিয়েছি, কারণ না অনেকটা দেরি হয়েছে, কারণ শীতকাল বলে এখন না একদম 8টা সাড়ে 8টায় উঠতে পারছি না, আমার 9টা মনে হচ্ছে বেজে যাচ্ছে উঠতে। তো এখানে দেখো নিয়ে এসছে তোমাদের দাদাভাই কাতলা মাছ, আর বাবুকে বলছিলাম ভিডিওটা করতে। তো এখানে ভাত বসিয়ে মাছগুলো সব ধুয়ে নিয়েছি, আর নিয়ে এসে দেখো মাছের তেল, যেটা তোমাদের দাদাভাই খেতে অনেক ভালোবাসে। তো এখানে মাছের তেলটা আগে একটু ভাজবো, কারণ তোমাদের দাদাভাই বললো মাছের তেল খেয়েই বাজার মানে দোকান যাবে, কারণ তোমাদের দাদাভাই মাছের তেল পেলে আর কোনো কিছু লাগে না। সত্যি কথা বলতে কি বলতো, মানে দুদিকে দুটো গ্যাসে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়, আর যদি কেউ একটু কেটে কুটে গুছিয়ে দেয় তাহলে সত্যি অনেকটাই সুবিধা হয়। তো যাকে পরে আবার কাটাকাটি করতে বসবো, এখন মোটামুটি আগে ভাতটা বসিয়ে আগে মাছ মানে তেলটা ভেজে দিই, যাতে তোমাদের দাদাভাই খেয়ে দোকান চলে যেতে পারে। সেই কারণের জন্য আগে তেলটা ভাজা। তেলে পটকা ছিল, ফট ফট করে ফাটছিল। আর আমার না মাছের তেলের পটকা ভাজতে খুব ভয় লাগে, যদি ফেটে ফুটে গায়ে চোখে মুখে যায়। এর আগে না অনেকবার গেছে ওরকম, আমার হেভি ভয় লাগে, কিন্তু কী করবো বলো, ভাজতে তো হবেই। তো কী কী বাজার এনেছিল সেটা তোমাদের আর দেখানো হয়নি, তো এখন দেখিয়ে দিচ্ছি দেখো। তো এখনও ঢালাঢালি কিছু করিনি, শুধু মাছটা নিয়েই পড়েছিলাম রান্না করবো বলে। আর এখানে দেখো ফুলকপি নিয়ে এসছে, আর শীতকালে তো রোজ বাজার বলতেই ফুলকপি বাঁধাকপি এগুলো। এদিকে লাউ এনেছে দেখো, কুমড়ো, কাঁচা লঙ্কা, তারপর মুদিখানা তো দেখছো অনেক রকম ডাল এনেছে, বিস্কুট, সাবান, চাল, সব রকমের নিয়ে এসছে। তো সেটা তোমাদের আর কি একবারই আমি দেখিয়ে দিলাম, কারণ এখনও সবজি ফবজি কিছু ঢালা হয়নি, তো সেটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। তারপরে আমি আবার তরকারি কাটাকাটি করতে আবার বসবো। পেঁপেও নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, সব কিছুই নিয়ে এসছে। তো ভাবলাম একবার একটু তোমাদের দেখিয়ে দিই। আর এখানে দেখো একটু নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, সব দিয়ে তেলটাকে আগে ভাজছি। অন্যদিন কী হয় বলো তো, আগে না নুন হলুদ মাখিয়ে তেলটাকে ছাড়ি, আজকে আর তা করিনি। কী হয় বলো তো, নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে যদি তেলের মধ্যে দিই না, তাহলে না আরও জল বেরোতে শুরু করে দেয় আর টপ টপ করে ফাটতে শুরু করে দেয়। সেই কারণের জন্য আগে কিন্তু নুন হলুদ মাখিয়ে দিই না। তোমাদের দাদাভাইও বলেছে আগে থেকে নুন হলুদ মাখিয়ে একদম দেবে না, আলাদা করে দেবে। সেই জন্য আবার ওর কায়দা মতো ওর কথা মতোই আবার সেটা ভাজছি। আর এখানে দেখো ফ্রিজটা এখন একটু মুছবো, অনেক দিন হয়ে গেছে ফ্রিজটা মোছা হয় না, তো সেই জন্য ভাবলাম কি যে আগে একটুখানি ফ্রিজটা মুছে দিই। মোটামুটি রান্না আগে পিছে হয়েই এসছে, তো ভাবলাম চলো আগে একটু ফ্রিজটা মুছে নিই। তো এখানে দেখো ফ্রিজটা মুছছি, আর যেটুকু কাজ সেগুলো তো আমাকে করতেই হবে, এটাই হলো কথা। আর কদিন ধরে শরীরটাও আমার খুব একটা বেশি ভালো যাচ্ছে না, মানে কি বলতো, মানে প্রচণ্ড শরীরটা টায়ার্ড, ক্লান্ত, গায়ে জোর পাচ্ছি না, মানে এরকম আর কি শরীরটা খারাপ হচ্ছে। কি করব বুঝতেও পারছি না, কিন্তু মানে কি বলবো, তবু তো লড়ে যাচ্ছি। জীবনটা না আমার সত্যি একটা লড়াইয়ের মতো হয়ে গেছে। কীভাবে যে লড়ে বাঁচবো, কীভাবে লড়ে থাকবো, এটা আমার কাছে জীবনে একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। মানে সত্যি কথা, শরীর খারাপ নিয়েও কাজ করছি, শরীর খারাপ নিয়েও ভিডিও করছি, সমস্ত কিছুই করছি, কিন্তু আমার এটা মানুষের শরীর, মানুষের শরীর, এটা তো কিছু করার নেই। আর আমার যেই শরীর এতটা খারাপ না, আমি আমার মার কাছেও বলি না। কেন মা বাড়িতে একা থাকে, চিন্তা ভাবনা করবে যে মেয়েটার কি হলো, এই শরীর খারাপ নিয়েও কাজকর্ম করছে, কেউ নেই বোঝার মতো। অ্যাকচুয়ালি কী বলো তো, বাড়িতে না একটা কুত্তা বিড়াল থাকলেও না তার উপর মানুষের মায়া পড়ে যায়, কিন্তু আমি যে একটা মানুষ রয়েছি না, আমার প্রতি না কারোর কোনো মায়া দয়া নেই। এটাতেই না আমার বড় বেশি মনে দুঃখ লাগে, কষ্ট লাগে যে এটা কি মানুষ নাকি অমানুষ না পশু জানোয়ার, ভগবান জানে। অ্যাকচুয়ালি কী বলতো, একটা মেয়ের জীবনে না বিয়ের আগে মা বাবা আর বিয়ের পর স্বামী হয়। স্বামী যদি ভালো না হয় না, স্বামী যদি বউয়েদের দুঃখ কষ্ট না বোঝে, তাহলে সেই বউদের জ্বালার যন্ত্রণার শেষ থাকে না। আমার এই জীবনের লড়াইটা শুরু হয়েছে যখন আমার বাবা অসুস্থ হয়ে প্রথম বিছানায় শোয়ে চাকরি চলে যায়, তখন থেকেই লড়াইটা শুরু হয়। আর আজকে 3 বছর ধরে একইভাবে একই পরিস্থিতিতে লড়াই করে যাচ্ছি। মানে কতটা যে স্ট্রাগেল, কতটা যে কষ্ট করছি, মানে সেটা হয়তো আমার ওপরে, আমার মাথার ওপর ভগবান ছাড়া হয়তো কেউ জানে না, কেউ বুঝবে না। সংসারে কাজকর্ম করলেই যে সে সুখে থাকে বা দুঃখে থাকে সেটা নয়। মানুষকে দেখলে কিন্তু ওপর থেকে কেউ বুঝবে না যে তার ভিতরে কত জ্বালা যন্ত্রণা কষ্ট থাকতে পারে। আর আমি কার কাছে বলবো, মিত্র বেশি নেই, শত্রুটাই কিন্তু আমার বেশি। তো কার কাছে বলবো বলো যে এত কষ্ট এত দুঃখ, তার থেকে কাউকে না বলাটাই ভালো আমার অন্তত মনে হয়। মাকে তো সব কিছু বলিই না, কারণ মা আমায় নিয়ে প্রচণ্ড এমনিতেও চিন্তাভাবনা করে, সেই জন্যে মাকে কোনো কথাই বলি না। আর এদিকে দেখো বিছনাটা তুলতে চলে এলাম, রান্না বান্না হয়েই গেছে, তো ওপরে এলাম আর এসে ভাবলাম কি চলো আগে বিছনার চাদর টাদরগুলো তুলে দিই। বিশেষ কিছু রান্নাবান্না আজকে করিনি, সেই জন্য তোমাদের আর দেখালাম না। আর শরীরটাও বললাম না খুব একটা বেশি ভালো না, এনার্জি নেই কাজ করার, তবু করতে হচ্ছে, কি করবো বলো। ওই যে বললাম বাড়িতে কুকুর বেড়াল থাকলেও মানুষের একটা মায়া দয়া পড়ে যায়, আর আমি তো একটা মানুষ, আমার প্রতি কারোর দরদ দয়া মায়া নেই। আর একতরফা কি কোনোদিন কারোর দরদ দয়া মায়া হয় বলো? হয় না। আমার ওপর দরদ দেখাবে তবে তো আমি সবার ওপর দরদ দেখাবো, তাই না? আর এইদিকে দেখো বিছনা পাটি সব তুলছি, চাদরটা তুলবো। কদিন ধরেই ভাবছিলাম যে বিছনার উপরে তোষক গদিগুলো ঝেড়ে ঝেড়ে পাতবো, কিন্তু সত্যি কথা বলছি কি আর পারছিলাম না। চাদরটা চেঞ্জ করলেই নয়, তো সেই জন্য কোনো রকমে একটা চাদর চেঞ্জ করছি। খুব একটা ভালো চাদরও পাতলাম না, কেননা আবার কাল বাদে হয়তো পরশু দিন চাদরটা চেঞ্জ করে দেবো, সেই জন্যে ভালো চাদর আর পাতলাম না।
আর এখন মানে কি বলতো, মানে কাজ করা নিয়ে কথা এরকম একটা ব্যাপার হয়ে গেছে, সব সময় সব কিছু কিন্তু ভালো লাগে না একভাবে। তারপর দেখো মনের মধ্যে যদি শান্তি থাকে তাহলে কিন্তু সব কিছু মানুষ করতে পারে। মনের মধ্যে যদি অশান্তি থাকে তখন দেখবি তার কিন্তু কোনো কাজকর্ম করতে আর ভালোই লাগে না, ওই করতে হবে করবে, তাই না? মানুষের মনের মধ্যে আনন্দ খুশি সব কিছু থাকলে তার সত্যি কথা জীবনটাই অন্যরকম হয়ে যায়। আর আমার জীবনটা তো সম্পূর্ণভাবে 2 বছর ধরে পুরো অন্যরকমভাবেই চলছে। আর কাকে বলবো দুঃখের কথা, এটাই মনে মনে মানে ভাবি আর চিন্তা করি। জীবনে কোনো দিন কারোর ক্ষতি করিনি, কারোর খারাপ চাইনি, কারোর সর্বনাশ করিনি, কিন্তু আমার কপালটা কেন এরকম কে জানে। এক এক সময় না মাকে বলি, মা এই জন্মের না কর্মফলে আমার এরকম ভোগান্তি হয়নি, আগের জন্মে হয়তো কোনো পাপ কাজ করেছিলাম, ভালো ছিলাম না হয়তো, সেই জন্য হয়তো আগের জন্মের কর্মফলটাই এই জন্মে আমায় ভুগতে হচ্ছে। এটা কি সত্যি যে আগের জন্মের কর্মফল এই জন্মে ভুগতে হয়? জানি না আমি, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে আমাকে বলো তো। কিন্তু আমার মনে হয় আমি এই জন্মে জ্ঞান তো কারোর কোনো খারাপ ক্ষতি করিনি যে আমার খারাপ হবে, কিন্তু আগের জন্মের কর্মফলেই হয়তো আমার এত কষ্ট, এত দুঃখ, তাই না? জীবনের লড়াইটা যে কত কষ্টের হয়ে গেছে আমার কাছে, আমি শুধু সেটা জানি। কেউ নেই আমার পাশে সাপোর্ট হিসেবে। সবাই জানবে আমি ম্যারিড, আমার বিবাহিত, আমার পাশে আমার স্বামী আছে, কিন্তু কেউ নেই, কেউ নেই। ভালো খারাপ সব কিছু আমাকে মানিয়ে গুছিয়ে সব কিছু অ্যাডজাস্ট করে আমাকে লড়তে হবে। জীবনে চলার পথে পায়ে যে এত কাঁটা ফুটবে ভাবতেই পারিনি, কোনোদিন ভাবিনি, চিন্তা ভাবনার বাইরে। কিন্তু আজ দেখো চলতে গিয়ে প্রতিটা মুহূর্তে যেন মনে হয় পায়ের মধ্যে কাঁটা বিঁধে বিঁধে আমি চলছি, এরকম আমার এখন মনে হয়। তো যাকগে, প্রথম থেকেই তোমাদের কাছে অনেক দুঃখের কথা শেয়ার করলাম, আর করব না। আর তাছাড়া এখন দেখো জামা কাপড়গুলো ভাঁজ করছি, কটা জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো বাবুর ঘরে চলে এসেছিলো, তাই বাবুকে বললাম বাবু একটুখানি ভিডিওটা করে দে, ও থাকলে একটু সুবিধা হয়, ফোনটা একটু ধরে দেয়, না তো সেই এদিক ওদিক ফোন রেখে আমাকে আবার ভিডিও করতে হয়। আর শীতের দিন বুঝতেই পারছো, রাশিকৃত জামা কাপড় এদিক ওদিক করে করে আর পারছি না জামা কাপড় নিয়ে। যাকগে, এখন জামা কাপড়গুলো ভাঁজ করি, তারপর আবার একটু ঘর টরগুলো একটু মুছবো, নিলে মোটামুটি একবেলার মতন আমার কাজ আর কি কমপ্লিট হয়ে গেল। সকালের দিকে এখন রাতের রান্নাটা বেশিরভাগ করে রাখি, আবার যেদিন থাকে না সেদিন রাত্রিবেলাতেই রান্না করতে হয়। তো সেই জন্যে ঠান্ডার মধ্যে আর পারছি না বলে, সত্যি কথা বলতে কী বলতো, রাত্রে আর পারছি না বলে দিনের মধ্যেই সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রাখছি। আর এখানে এখন দেখো ঘরটা মুছছি, এই ঘর আর বারান্দাটা মুছলে মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে, আর কোনো কাজ আপাতত আমার নেই এখন আর। আর এরপরে বাবু ঠাকুর ঘর থেকে আসবে, সবাইকে খেতে দেব। আর নিজে তো এখন একটুখানি আগেই খেয়ে নিচ্ছি, কারণ শরীরটা ভালো যাচ্ছে না বলে আগে থেকেই সমস্ত কিছু খেয়ে নিচ্ছি। আর সোয়েটার খুলে তো কোনো কাজই করা যায় না, এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, এটাই হলো কথা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কালকে আবার একটা সুন্দর আর নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা কিন্তু সবাই ভালো থেকো। আজকের মতো বিদায় নিলাম, টাটা।